আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। আজ প্রথম রোজা, আলহামদুলিল্লাহ। এবছরে আবারও রোজা রাখার তৌফিক দান করেছে আল্লাহ। কত মানুষ মারা গেছে, কত আত্মীয় স্বজন, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আল্লাহ সুস্থ রাখছে, রোজা রাখার তৌফিক দান করছে। আরও একটি বছরে আরও একটি বছর রোজা রাখার তৌফিক দান করলো, আলহামদুলিল্লাহ। যাই হোক, এই তো প্রথম রোজার দৈনন্দিন কাজ কিভাবে সারাদিন গেল সেটা আপনাদের কাছ সাথে অল্প অল্প কিছু করে শেয়ার করছি। সকালে ঘুম থেকে উঠে ঘরের সব দৈনন্দিন কাজ সেরে এই তো নিচে চলে গেছি। নিচে যেয়ে কিছু কুল ছিঁড়ে আনছি শুকানোর জন্য, বাসায় কেউ নাই। আমার ছেলে দুটো ঢাকায় থাকে, ওদের জন্য কিছু আচার তৈরি করব, এই কারণে কিছু বড়ই শুকাতে দিব। গাছ থেকে কিছু বড়ই পেড়ে এনে শুকাতে দেব ছাদে, যে কথা সেই কাজ। এই তো কিছু বড়ই ধুয়ে মুছে এখন সেগুলো নিয়ে ছাদে উঠে আসছি শুকাতে দেওয়ার জন্য। সেখানে শুকাতে দিয়ে আমার গাছগুলোয় পানি দিয়ে, আমার গাছে স্ট্রবেরি হয়েছে সেটা একটু দেখালাম আপনাদের। যাই হোক, সেখান থেকে সব কিছু কাজ সেরে ঘরে চলে আসছি। ঘরে এসে আবার টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো ধুয়ে রেখে দিয়ে গেছিলাম পানি ঝরাতে, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি ডাইনিং টেবিলে। টুকটাক করে সব কাজগুলো গুছিয়ে নিচ্ছি। রোজার দিন তাড়াতাড়ি কাজ কাম সেরে গোসল করে নামাজ পড়ে কিছু কোরআন তেলাওয়াত করতে হবে। যাই হোক, সব কাজ কাম সেরে নিচ্ছি। দুপুরে গোসল করে নামাজ পড়ে একটু কোরআন তেলাওয়াত করে তারপরে দুপুরের পরে আবার একটু শুয়ে রেস্ট করে রান্না করার জন্য কিচেনে চলে আসি। এখানে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি ডিমের চপ আলুর চপ বানানোর জন্য। যাই হোক, সব ইফতারি রেডি করে ফেলছি, সেগুলো আর শেয়ার করা হয়নি প্রথম দিন ব্যস্ততার কারণে। এখানে বেগুনি, পেঁয়াজি, ছোলা, আলুর চপ, ডিমের চপ, সালাদ, শসা, দই, চিড়া, ফল ইফতারি করার জন্য এগুলো রেডি করছি। আলহামদুলিল্লাহ প্রথম রোজা, আলহামদুলিল্লাহ দিনটা খুব ভালোই গেছে। এই তো ইফতারি আজান দিয়ে দিচ্ছে, এখন ইফতারি করে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। আবারও আর একটি বছরে একটি রোজা কমপ্লিট হলো। যাই হোক, এভাবে ইফতারিটা করে নিলাম।
আবার সেহরির জন্য রান্না করছি, কি কি রান্না করছি এখানে সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখানে লাউ শাক দিয়ে কই মাছ, শিং মাছ দিয়ে ভুনা করছি, রুই মাছ দিয়ে শিম আলু দিয়ে রান্না করছি, উচ্ছে ভাজি করেছি, দুধ কলা এগুলো দিয়ে সেহরিতে খেয়ে নেব। আলহামদুলিল্লাহ রোজাটা কমপ্লিট হলো এভাবেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।